Media home enjoy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখুন, আজকে চলে আসলাম আমাদের ঘেরের পুকুরে মাছ ধরার জন্য। সো বন্ধুরা, আমরা এখানে খাবার দিচ্ছি, কারণ আমরা এখানে জাল ফেলবো। বন্ধুরা দেখুন, জাল ফেলার প্রস্তুতি এবং ফেললো জাল। ও ওয়াটসাম! দেখুন বন্ধুরা, কত সুন্দর দক্ষতার সাথে জালটি ফেললো, কারণ আমার বাবা জাল ফেলার দিক থেকে অনেক এক্সপার্ট। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমাদের জালের ভিতরে কিন্তু মাছ ছটপট করতেছে। অলরেডি আমাদের জালে মাছ পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এভরিওয়ান, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের জন্য আরও ইন্টারেস্টিং কিছু অপেক্ষা করছে। সো দেখুন, এইখানে আমরা জালটা ধীরে ধীরে টানছি আস্তে আস্তে মাছগুলো ওঠানোর জন্য। সো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পান। সো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখুন, আমাদের জালে মাছ উঠছে। দেখুন, ও অনেকগুলো মাছ উঠছে আমাদের জালে এইখানে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন আসলে আমাদের জালে কি কি মাছ উঠেছে, আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে দেখাবো। দেখুন, আমাদের জালে প্রথম উঠছে একটা ট্যাবলেট মাছ। আমরা আমাদের এলাকায় এই মাছকে টেম্পু মাছ অথবা ট্যাবলেট মাছ বলে থাকি। মাছটার গ্রোথ দেখুন, মাছটার বয়স কিন্তু 3 মাস। তারপরে দেখুন, এখানে একটা জাপানি পুঁটি মাছটা দেখুন আমরা ছেড়ে দিচ্ছি ঘেরে আবার। দেখুন বন্ধুরা, এখানে বিশাল আকৃতির এক কাতলা মাছ উঠছে। আসলে এই কাতলা মাছগুলো অনেক ছোট ছেড়ে দেওয়া ছিল। এই মাছগুলোর বয়স 3 মাস হয়েছে মাত্র। সো বন্ধুরা, আমি আপনাদেরকে আরও দেখাবো। এই মাছটি দেখুন, জাপানি পুঁটি। এই মাছের নাম জাপানি পুঁটি। এর গ্রোথটা দেখুন, ওয়াও। তারপরে আপনাদেরকে দেখাবো এই যে একটা গল্লা চিংড়ি। আমাদের ঘেরে কিন্তু গল্লা চিংড়িও চাষ করা হয় বন্ধুরা। দেখুন, এই চিংড়ি মাছ একটি লোভনীয় মাছ। দেখুন বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে দেখাবো মাছগুলোর গ্রোথ দেখাবো এবং এই মাছগুলোর চেহারা দেখুন, অস্থির একটা লুক দিয়েছে বন্ধুরা। এই মাছগুলো আমরা ঘেরে চাষ করে থাকি। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।